নমস্কার বন্ধুরা, Sandipan ar rannaghar-এ স্বাগত। তো আজকে বেশ ঘরোয়া উপকরণ দিয়ে সুন্দর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা বানিয়েছিলাম। যা যা ঘরে উপকরণ ছিল তাই দিয়েই বানিয়েছিলাম, মানে এক্সট্রা কিছু তেমনভাবে ইউজ করিনি। কিন্তু এই চিকেন কষাটা এতটা দুর্দান্ত হয় খেতে, যেটা গরম ভাত এবং রুটি পরোটার সাথে খুব অসাধারণ লাগে। তো প্রথমে আমি চিকেনটাকে বেশ ঘরোয়া উপকরণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, যেমন লঙ্কার গুঁড়ো, তারপরে লবণ, একটু জিরের গুঁড়ো আর তেল দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি যা যা লাগবে সেগুলো তৈরি করে নিয়েছিলাম এবং তেলের মধ্যে আমি যে আলুগুলো দেবো সেগুলোকে বেশ কড়া করে ভেজে নিয়েছিলাম, কারণ আলুটা ভাজলে বেশ সুন্দর খেতে হয়। এরপরে আমি ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। আমি দুরকমভাবে পেঁয়াজ ইউজ করেছি, পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো, তাতে গ্রেভির কালারটা বেশ সুন্দর আসবে। এরপরে আমি পেঁয়াজটা লাল লাল হয়ে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি ওয়েট করবো। এরপরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না তেল না ছাড়ে। ও মা মাংসটা দেখো কষিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে দিয়েছি এবং তেল সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি মাংসটার মধ্যে যা যা বেসিক মশলা সেগুলো ইউজ করবো, যেমন লবণ, কাশ্মীর রেড চিলি পাউডার এবং হলুদ গুঁড়ো, যেটা মাংসর কালারটাকে বেশ সুন্দর আনবে এবং মাংসটা দেখতে দারুণ হবে। তো এরপরে আমি সেই মাংসের মধ্যে কিছুটা চিনি দিয়েছি, অল্প দু এক ফোঁটা। আমি সব রান্নাতে চিনি ইউজ করি, তার ফলে কী হয় মানে টেস্ট ব্যালেন্স থাকে এবং কালারটা বেশ সুন্দর আসে। এরপর আমি টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম, আমি টমেটো পেস্ট করিনি, টমেটো কুচি ইউজ করেছি এবং মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম সেই মাংসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছিলাম। মাংস থেকে যে জল ছাড়বে তাতেই মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আমি এক্সট্রা করে জল ইউজ করবো না। এই সময় আমি গ্যাসটাকে একদম লো মিডিয়ামে রেখেছিলাম। তো মাংসটা যখন বেশ জল ছেড়ে দিয়েছে তখন আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম, তাতে আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখেছিলাম। তো ঢাকনা খুলে দেখো মাংস থেকে বেশ জল ছেড়েছে। আমি আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম, কেননা না না একটু না নাড়ালে তলা লেগে যেতে পারে। তো মাংস তলা লাগলে একদম খেতে ভালো হয় না। তো নর্মালি আমি আস্তে ধীরে একটু নাড়িয়ে দিয়েছিলাম। এরপর দেখো আমি দু তিনবার ঢেকে মাংসটাকে সুন্দরভাবে সেদ্ধ করছি। মাংসটা এখন ফিফটি পার্সেন্ট বেশ কুক। তো আমি আরেকটুখানি মাংসটাকে বয়েল করতে দেবো, কারণ আমি পুরো একদম কষা কষা মাংস রান্না করবো। দেখো মাংস থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে এবং মাংসটা সুন্দরভাবে কষেও গেছে এবং মাংসটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যন্ত আমি ওয়েট করছিলাম যতক্ষণ মাংসটা সুন্দরভাবে তেল ছেড়ে একদম কষা কষা, কারণ আমি এটাতে জল ইউজ করিনি। চিকেন থেকে যে জল ছেড়েছে সেটাতেই মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো মাংস থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর মাংসটা আমার প্রায় কমপ্লিট। এর মাঝে আমি মাংসতে আমি একটা গরম মশলা ইউজ করবো, যেটা শাহি গরম মশলা। তো আমি মনে করি শাহি গরম মশলাতে বেশ সুন্দর একটা স্মেল আসে মাংসতে। আর শাহি গরম মশলার একটা গুণ আছে, বেশ সুন্দর একটা মানে হালকা হালকা ফ্লেভার এবং সুন্দর একটা টেস্ট হয়। তো আমি শাহি গরম মশলাটা দিয়ে চিকেনটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, কেননা গরম মশলার যে স্মেলটা সেটা চিকেনের মধ্যে সুন্দরভাবে মিশিয়ে যাবে। তো আমি এরপরে ঢাকনা খুলে দেখো কী সুন্দর একটা কালার এসছে, পুরো লাল লাল আর পুরো একদম সুন্দর একটা গ্রেভি আর সুন্দর আলু আর চিকেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরকমভাবে তোমরা বানিয়ে খেতে পারো বন্ধুরা। তো ঘরোয়া উপকরণ দিয়ে খুব সুন্দর তজ্জলদি একটা চিকেন কষার রেসিপি। তো তোমরা কেমন লাগে জানিও না বন্ধুরা, কেমন লাগলো জানিও। আর তোমরা এরমভাবে কারা কারা খেয়েছো সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। আর খারাপ লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, তাহলে ভুল ত্রুটিটা আমি ধরে দেবো। এরপরে আমি চিকেনটাকে নিয়ে আর সামলাতে পারলাম না, কারণ অনেক দিন ইচ্ছা ছিল বেশ এরকম চিকেন কষা দিয়ে গরম গরম ভাত খাবো। তার সাথে আমি একটু পেঁয়াজ আর শসা নিচ্ছিলাম স্যালাডের জন্য। কিন্তু বন্ধুরা বেশ সুন্দর হয়েছিল খেতে, মানে এতটাই গরম ছিল আমি আলুটা পর্যন্ত ভাঙতে পারছিলাম না। তো বন্ধুরা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করো। এভাবে তোমরা পাশে থেকো, সাথে থেকো। তোমরা পাশে থাকলে আমি ভালো আরও নতুন নতুন রেসিপি আনতে পারবো। ভালো থেকো বন্ধুরা, নমস্কার।